সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Siyam Book Shop-এর আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমরা নিয়ে এলাম আপনাদের মাঝে আজ একটি বই। বইটার নাম হেরজে সোলেমানি। তো দর্শক, এই হেরজে সোলেমানি বই আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন যে আসল আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব। এখানে দেখেন যে আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব। এবং এখানে যে বইটা দেখছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল হেরজে সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। তো দর্শক, আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। বই হাতে পাওয়ার পরে টাকা নেওয়া হয়। যারা বইগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বই, যে বই থেকে কাজ করলে ইনশাআল্লাহ মুসলিম শাস্ত্রের কাজগুলো খুব দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন, কাজগুলো হবে। আপনারা যদি বইয়ের ভিতরের অংশগুলো দেখেন, আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন, অথবা এখানে দেখেন যে কাজগুলো এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো এরকম হবে। যারা ভিডিও দেখছেন এখানে দেখেন যে এর কাজগুলো এরকম থাকবে। এটা বশীকরণের কাজ, এটা বশীকরণের কাজ, এরকম কাজগুলো আপনারা বইটার মধ্যে পাবেন। এবং এই যে বইটা দেখছেন এটাও এরকম খুব পাওয়ারফুল একটি বই, যেটাও ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের বই। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে পারবেন। আর এটা তো অনেক মোটা একটি বই, যে দেখেন অনেক মোটা একটি বই, হেরজে সোলেমানি, 1000 বছরের প্রাচীন। দেখেন, যারা বইগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আমাদের কাছে রয়েছে। প্রথমে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত।